প্রচুর খিদে লাগছে, প্রচুর খিদে।
এই ব্লগে আমি শেয়ার করব বালাপোতা যাওয়ার ভিডিওটা। তো প্রথমে আমরা বুড়িয়ার ধামে গিয়েছিলাম, এই যে বুড়িয়া শিব মন্দির। তারপরে সেখান থেকে আমরা বালাপোতা বাবার ধামের উদ্দেশ্যে রওনা দিই এবং সেখানে পৌঁছে যাই। এই যে আমরা মন্দিরে পৌঁছে গেছি এবং শিব ঠাকুরকে প্রণাম করছিলাম। প্রণাম করে আমরা বের হয়ে পড়ি। তারপরে আমরা বাজারে একটু ঘোরাঘুরি করি। তারপরে আমাদের সবার প্রচুর ক্ষুধা পেয়ে গেছিলো। তারপরে আমরা অনেকগুলো হোটেল ছিল, আমরা সবগুলো হোটেল দেখে এখানেই বসে পড়ি এই হোটেলটাতে খাওয়ার জন্য।
সবাই ক্ষুধার্ত, বাবার মাথায় জল দিতে এসে এখন সবাই নাস্তা করার জন্য অপেক্ষমান।
প্রচুর খিদে লাগছে, প্রচুর খিদে,
প্রচুর ক্ষুধা লাগছে।
খেতে হবে এখন, প্রচুর খেতে হবে।
হ্যাঁ দাদা,
আর এ তো খিদেতে কথাই বলতে পারতেছে না।
দুই তিনবার পড়ে গেছিল তো।
আর ওই যে ভোলে বাবা কি বলে,
এই বলে বাবা বলেন কিছু।
জয় শিব শম্ভু। আমরা এখন পরোটা খাবো, গরম গরম পরোটা আর আলু ভাজি।
আর
এই খেয়ে আমরা একটু পরে মালসা নিতে যাবো সবাই মিলে।
এরপরে আবার মালসা।
হ্যাঁ, তারপর আমরা সবাই মিলে সিরিয়ালে দাঁড়াবো জল ঢালার জন্য।
বাবুরা কই? এই জায়গায় আমি এটা পরিষ্কার করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, এটা পরিষ্কার করে দেন।
সব পরোটা,
সব পরোটা হবে। এই দুলা ভাই, তোমার নিয়ে সব
বলেন।
এই এটাও একই অবস্থা।
সবার দুই পিস।
নরমটা কই?
পাল্টাই নে, সব পরোটা পাল্টাই নে, যেটা খাবি না যে পরোটা পাল্টাই নিবি।
এটাও চেঞ্জ হবে।
এ কি পরোটা দিচ্ছে?
ডাল আর ভাজি দিয়ে না একসাথে। পরোটা এটাও চেঞ্জ করে দেন। কি পরোটা আনতেছেন এত ছোট ছোট?
এটা হচ্ছে মন্দিরের পিছনের অংশ। এই যে গেটটা দিয়ে বের হতে হয় বাবার মাথা জল দেওয়া শেষ করে। তো এখানে প্রচুর বেশি ভিড় ছিল। তারপরে জল দেওয়া শেষ করে মন্দির থেকে বের হয়ে ডান পাশে হচ্ছে ঘট রাখার জায়গা। এখানটায় সবাই ঘট রাখে, কেউ বেঁধে রাখে, কেউ আবার নিচে রাখে, যে যেমন করে রাখতে পারে।
এগুলো কি জল দেওয়ার পরে?
হ্যাঁ, জল দেওয়ার পরে এটা যারা বেঁধে রাখার জায়গা পাচ্ছে তারা কিন্তু বেঁধে রাখছে, আর যারা জায়গা পাচ্ছে না তারা ঘট নিচে রেখে চলে যাচ্ছে। হ্যাঁ, বাবার মাথায় জল দেওয়া শেষ করে একটা প্রথা আছে যে মানে মালসা পুড়িয়ে ওখানে রান্না করে খেয়ে তারপরে আসতে হয়, ঠিক আছে। আমরা স্নান করে রান্নার জন্য প্রস্তুতি নেই।
ভাবতেছিস বানাই দেখা।
বানাই দেখ, আসলে ঠিক।
বুড়িটাও আসতে দেওয়ার দিকে।
শুরু করো, প্রসেসিং রান্না শুরু করো, বুঝছো তোমরা।
রান্নার জন্য প্রস্তুতি চলছে। এই যে কেউ আলু কেটে দিচ্ছে, কেউ ঢেঁড়স বেছে দিচ্ছে, বরবটি বেছে দিচ্ছে। আর এই যে আমাদের রান্নি মূলত ইল্লোল, সে এই যে রান্না করার জন্য যে পাত্রটা পরিষ্কার করছে, এটা পরিষ্কার করে তারপরে রান্না হবে। একটা মালসায় আমরা 14 জন কি 15 জন মতো গেছিলাম, তো আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করব। গরম এতটা গরম ছিল মানে, আর ওইখানে তো ওরকম বসার কোনো ব্যবস্থা না, একটু গরম সহ্য করতে হবে। তারপরে রান্না চলছে, অনেক সময় লাগলো রান্না হতে। তো এখানে ব্যাপারটা কি, রান্না যাই হয় না কেন মানে খেতে অনেক বেশি সুস্বাদু হয়, ঠিক আছে। আমি গত বছরও যে খেয়েছি মানে এতটা টেস্ট এটা কখনো বলে প্রকাশ করা যাবে না।
সবই তো ভর্তা না?
হ্যাঁ, সবই ভর্তা, কিন্তু তোমার হোক লবণ কম হোক ঝাল কম, কিন্তু এটা কোনো ব্যাপার না। বাসায় হলে এটা সবাই বলতে পারবে, কিন্তু এখানে খেয়ে আসলে একটা মনের তৃপ্তি, আত্মার একটা তৃপ্তি, এটা আমার মনে হয় এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার। সবাই এই যে এখানে আশেপাশে অনেকে রান্না করছিল, তারপর আমাদের রান্না শেষ করে এই যে ভর্তা মাখানো পর্ব, মানে যে যারটা নেছি নিয়ে মাখানো শেষ করে তারপরে আমরা খাওয়া শেষ করলাম। এই যে আমার বন্ধু গৌতমবাবু, সে খাওয়ায় খুব পটু, সে খেয়েই চলেছে, ঠিক আছে। পাশে এই যে বন্ধু কিশোর, সেও খাওয়ায় পটু, সেও প্রচুর খেতে পারে। আর এই যে ছোটো ভাইদের কথা না বললেই নয়, এরা গত বছরও মানে আমাদের সাথে ছিল, এবছর আমরা একসাথেই ছিলাম। তো এরা আসলে খুবই আন্তরিক, আমার গ্রামের আমার খুব কাছের ছোটো ভাই বলে বলছি না, খুবই আন্তরিক, এরা অনেক ভালো ছেলে। দীর্ঘ 2টা দিন পরে আমরা খুলনার উদ্দেশ্যে যাত্রা শুরু করি। তো আসলে চৈত্র মাস আসলে মানে খুব মনটা ব্যাকুল হয় যে কখন বালাপোতা যাব এবং বাবার মাথায় জল দেবো। তো জল দেওয়া পর্বটা শেষ করে মানে করতে পেরে খুবই ভালো লাগছে। তো সবাই সুস্থ সুন্দর থাকুক, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত টাটা, বাই বাই।